নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি আপনারা খুব ভালো আছে, সুস্থ আছে। চলে এসেছি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। বড়দের প্রণাম জানালাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে শুরু করে দিয়েছি আজকের ব্লগটা। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবা। তো চলো বন্ধুরা শুরু করে দিলাম। তো আর একটা কথা বলছি বন্ধুরা, আজকে আমাদের ছোট্টনি গ্রামের একটা ছোট্টনি নদী দেখাতে নিয়ে যাবো, তোমাদের সঙ্গে থাকুন। তো দেখো বন্ধুরা, সকালের কাজ কাম সেরে নিয়ে যে হাত মুখ ধুয়ে একটু মাথাটা আঁচড়ে শুভঙ্করের জন্য আগে স্কুলে গাড়িটা চড়াতে যাচ্ছি। তো এক চোটে আসতে গেলে একবারে মাছ টাছ নিয়েই আসবো, মানে তোমার দাদাভাই আজকে কাজের ছুটি আছে, তো শুভঙ্করকে স্কুলে ছেড়ে দিয়ে মাছ টাছ নিয়ে যে একদম বাড়িতে চলে এসেছি। শুভঙ্করের জন্য পাঙাশ মাছ, তোমার দাদাভাইয়ের জন্য যে বাজারি মাছ, ছোট ছোট মাছ নিয়ে এসেছি।
কয় টাকা?
সত্তর টাকা,
হুম, ঠিক।
আর এটা চল্লিশ টাকা। না এটা পঁচিশ, এটা আবার পাঙাশ খাবেন না, এই জন্য তোমার জন্য আবার এই মাছ নিলাম। তো এই মাছ নিয়ে
দেখো দেখো মাম, মামা আমার জন্য গুড়িয়া মাম রে।
পাতলা করে ঝোল লাগবে না, তুমি আর আমি এটা খাই না না একশো এগুলো নিলাম পঁচিশ টাকা সব। তো লোকটা কাছে দুইশো না করলাম না।
ওকে তোলো, ওকে তোলো, হাতে তোলো, দু তিনটে তোলো হাতে হাতে।
দেখো এক ছোটো মাছটা বানিয়ে রেখে দিই, এখন যেহেতু না বানানো যায় পরে একটু এত প্রচণ্ড রোদ বেরিয়েছে, গরমে মাছটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এখনই মাছটা সঙ্গে সঙ্গে বানিয়ে নেবো, তারপরে চাটা বানিয়ে দেবো। তো চলো মাছটা কীরকমভাবে বানাচ্ছি দেখো। আমি তো অতটা মাছ বানাতে পারি না, তো যেহেতু ভালো লাগ ভালোভাবে মাছ বানায় অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোনো ভুল ভালো হয়ে গেলে তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখো আমি মাছে এরকমভাবে মাছে অতটা চোচা নাই বলে আমি আঁশটা নাচ বলে ছাড়িয়ে অতটা ছাড়ালাম না, আঁশটা একদমই বাড়াচ্ছে না, তো দেখতেই পারছো। তো শুধু প্যাটটা গালিয়ে মাথাটা মুড়োটার ওখানটা অল্পটুকু কেটে রেখে দেবো। তো তারপরে যে চাটা বানিয়ে নিয়েছি, তারপরে যে দেখতে পাচ্ছ আমার যে ভাগ্নে এসেছিলো আজকে, পাশে আমার ভাগ্নের বিয়ে হয়েছিল আমাদের বাড়ির পাশে। তো ছেলেটা নিয়ে সকাল সকাল আমাদের বাড়ি ঘুরতে এসেছিলো, তো ওকে বি চাটা দিলাম। আর আমরা সকলে চাটা খেয়ে নেবো এখন। বিড়ির পাতাটা ভিজিয়ে রেখে দিয়েছি, সকাল সকাল মুন্সি আসে, তো চাটা খেয়ে টেয়ে আবার চলে যাবো সব বিড়ি দিবার ওখানে।
তো দেখো বন্ধুরা, যে অল্প কটা বিড়ি আছে, এই কটা আমি মুঠা করে নেবো। মানে এখন তো মুন্সি আসেনি, এখন বাজে সাড়ে ছটা, সেজন্য যে কটা বিড়ি আছে এমনি ঘরে ঘরে মুঠা করা বিড়ি ছিল, আর এগুলো দিয়ে দেখি কটাটি বিড়ি হয়, তো ওগুলো দিয়ে সব একসঙ্গে দিয়ে দেবো। তো দেখো চন্দ্রা এদিকে খেলাধুলা করছে, তারপর ওকে নিয়ে একটু রাস্তার দিকে গেল তোমার দাদা ভাই, ওকে ওকে শুভঙ্কর ছাড়া ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ আমি বিড়িটা দিয়ে আসছি, আর ওই আমার আগে আগে দৌড়াতে দৌড়াতে আসছে, আর আমি এদিকে বিড়ির পাতাগুলো নিয়ে পিছনে পিছনে আসছিলাম। কি জোরে দৌড় দিয়েছে, মনে পারলি মনে ওর যেন ট্রেন ছুটে যাচ্ছে, এরকমভাবে দৌড়াতে দৌড়াতে আসছে ওই। তো দেখো এদিকে আমার শ্বশুরমশাই ঘরে বসে আছে। এখন আমি ঘরটা সব নেপা পোছা করব। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন সকাল সকালে সব কাজ কামগুলো সেরে নিই। তো এদিকে আমাদের গাছের থেকে একটা আম শুকিয়ে পড়ে যায়, আমটা পেকে গেছে শুটকি লেগে, তো আমটা আমি বানিয়ে দিয়েছি। এদিকে শশাটা আমি বানিয়েছি, আর অল্প কটা পান্তা ভাত ছিল, তো সবাইকে বললাম অল্প অল্প করে সকালের দিকে আজকে পান্তা ভাতই খেয়ে নাও।
তুমি কি হচ্ছে মা?
তো দেখো এদিকে চন্দ্রাবি শশাটা খাচ্ছে, তো আমি অল্প কটা পান্তা ভাত খাচ্ছি, আমি অতটা তো ভাত পান্তা ভাত খাচ্ছি না।
তুমি কি হচ্ছে?
তো খাওয়া দাওয়া শেষের দিকে যে ঘরটা নেপে নেবো। তো ঘর দুয়ার সব নেপা পোছা হয়ে গেলে কটা কাপড় ভিজিয়ে রেখেছি, ওই কাপড়গুলো নিয়ে নদীর দিকে চলে যাব। তো তোমরা সঙ্গে থেকে আমাদের নদীর দেখাবো। তো নদী তো এখন অতটা ভালো নয়, মানে জলটা জল কমে গেছে নদীর, প্রচণ্ড জল কমে গেছে।
হয় না, এটা বার কর।
যখন নদীর জলটা থাকে খুবই ভালো লাগে সেখন বন্ধুরা। তো এখন নদীর জলটা কমে যায়, কীরকম পানা টানা দিয়ে একদম ভরে আছে নদীটা। তো সেদিনই দেখো ঘরটা নাপা পোছা করে নিয়ে নদীতে যাই চানটা করে আসলেই ভালো হয়। তো এদিকে আমার সব কাজ কামগুলো হয়ে গেছে, যে কাপড়গুলো সব ভিজিয়েছিলাম, চন্দ্রার একটা টেডি বিয়ার মানে উঠিয়ে রেখেছিলাম, ইন্দুরের এত বাজে গন্ধ বেরোচ্ছে আর কি আর বলবো।
হুম
সেদিনই বললাম একটু ধুয়ে নিয়ে আসি, নদীতে নিয়ে যায়। তো বালতি ভরে কাপড় চাপড় দিয়ে পুতুল টেডি বিয়ারটা নিয়ে যাচ্ছি। আর এতটা ভার হয়েছে না কি বলবো, আমি নিয়ে যেতে আমার মেলাটা অসুবিধা হয়ে যাচ্ছিলো, তাও নিয়ে যাচ্ছিলাম।
যা আগে যা, পাশে যা, ব্লক করি।
তো এদিকে পিছনে পিছনে চন্দ্রা আসছিলো। তো শুভঙ্কর তো এখন তো স্কুল থেকে আসেনি, সেদিন শুভঙ্করকে নিয়ে আসতে পারিনি।
কি চল না, চল আগে চল।
তো আশেপাশে দেখো এগুলো দেখতে খুব সুন্দর লাগে বন্ধুরা, এই যে সব পুকুর এগুলো, আর পুকুরের ওই পারে আছে নদী। তো আমি আগে আগে চলে যাই, নদীতে নেমে গেছি। তা চন্দ্রা পিছনে পিছনে নামছিল, তো চন্দ্রা ভয় খাচ্ছিলো, ভাবছিল মনে পা পিছলে খেয়ে পড়ে যাবে। তো এদিকে আমি দেখো আসি, আমি চলে গিয়েছি। তো চন্দ্রা আসে আর দেখতে পারছে যে প্রচুর পানা দিয়ে একদম ভরে গেছে, কি আর বলবো। তো ওগুলো আমি একটু লাঠি দিয়ে একটু শর্ট হটিয়ে দেবো এখন।
ধুই না ধুই না ফটাফট খেয়ে নাও।
তো তারপরে এদিকে জামা কাপড়গুলোকে ধুয়ে কাঁচা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে ধুয়ে নেবো। তো চন্দ্র এদিকে খেলাধুলা করছিলো। তো দেখতে পাচ্ছ যে সাইডের নৌকাগুলো সব জলে ভর্তি থাকে, জলটা পুরো সিঁড়ি উপরে উঠে যায়। তো এখন জল কমে গেছে বলে দেখো কচুর পানা কোথায় থেকে যে এসছে এগুলো ঠিক নাই।
কি করো
তো আমার কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে। তারপরে দেখো ছেলেপেলেরা সব সাঁতার কাটা শিখছিলো, চন্দ্র চান করার জন্য কান্না করছিলো। তো তোমার দাদাভাই বললো ওকে আমি চানটা করিয়ে দিয়ে একবার ঘাটে যখন এসেছি তো সবাই, তো আমি বললাম আগে ওকে চানটা করিয়ে আমাকে দিয়ে দাও, তারপর তুমি বি চান করে চলে আসো, একসঙ্গে সব চান দান করে চলে যাব। তো তারপর সবাই চান দান হয়ে যাওয়ার পরে যে আমিও চানটা করে নেবো একচোটে। চান দান হয়ে গেলো, এখন চলে যাবো বাড়িতে। মনে এখন কাচার পরে আরও বেশি ভার হয়ে গেছে এরকম লাগছে, কি আর বলবো।
হচ্ছে?
আমাদের বাড়িতে বেশি দূর নেই, তা দশ পনেরো মিনিট লাগে আসতে। তো চান দান করে নিয়ে একবার সোজা পুজোটা সেরে নেবো। আগে আগে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ঘর নেপার পরে ঘরটা বাসি হয়ে যায়, সেজন্য আগে ঘরটা ভালো করে ঝাড় ঝাড়টা দিয়ে নিয়ে পুজোর বাসন টাসন এগুলো সব বের করে নেবো, এগুলো আমি ধুয়ে নেবো। তো আজকে আবার বৃহস্পতিবার আছে, ঘরটা পাল্টিয়ে নেবো একচোটে। তো ঘরটা পাল্টানোর জিনিস আমি শুকনো জিনিস একদম ভাই বের করে নিয়ে ধুয়ে টুয়ে ফুল টুল তুলে টুলে নিয়ে চলে আসবো একসঙ্গে।
ফুলগুলো তুলে না, ফুলগুলো তুলে না। সকাল তুমি কিছু খাই না, ছেলে খাই না
কি কাঁদতেছে?
মিয়া।
দুধ না খাওয়ালাম গ্লাসে করে। এখন ওকে নেট বন্ধ করে ফোন দিয়ে দেবো, হবেন না খেতে ফোন দিয়ে দেবো না।
স্নান টান করে পুজো করে নেবো।
এদিকে পুজো টুজো সেরে নিয়ে ভাতটা চাপিয়ে দিয়ে যে পাতাটা কেটে নিচ্ছি, মানে পাতাটা সকাল সকাল কাটা হয়ে যায়, তো আমি আজকে বাগ বা অন্য কাজগুলো সারলাম বলে পাতাটা কাটা হলো না।
তাহলে আরেকটা লাড্ডু দেবো, দুইটা লাড্ডু
তো এখন রান্না করবো, আর যতক্ষণ ভাতে উতুল না আসে ততক্ষণের জন্য পাতাগুলো কেটে নিই, যতটা পারি ততটা কেটে নেবো।
আর যা লাগবে না মা, যা লাগবে না ওদের বাড়ি।
তো দেখো পাতা মাতা, তো পাতাটা কাটার পরে যেদিকে রান্নাবাড়ি করে নেবো জোগাড়টা। তো ভাতটা আমার হওয়ার ভিতরে, তো সেজন্য আমি মাছের ঝোলের জন্য ছোটো মাছেরটা আগে বানিয়ে নেবো, মাছের চচ্চড়িটা। তো পাঙাশ মাছের গন্ধটা করলে তো তোমার দাদাভাই আর তরকারিটা খেতে চাবে না, সেজন্য আগে আমি ছোটো মাছের ঝোলটা রাঁধে নেবো পাতলা করে।
তো বন্ধুরা মাছের চচ্চড়ি করবো, এই যে পটল আলু সব বানিয়ে দিচ্ছি এগুলো।
তো দেখো ওটার জন্য আমি যেগুলো সবজিগুলো বানিয়ে।
এই যে ছোট ছোট মাছের চচ্চড়ি করবো। তোমার দাদা ভাই পাঙাশ মাছ খেতে চায় না, সেজন্য ওর জন্য আলাদা করে মাছ নিয়ে এসেছিলাম। আর শুভঙ্কর চন্দ্রা আমরা এগুলো সব খাবো পাঙাশ মাছের তরকারিটা। এত মশা লাগছে আর কি বলবো, মশাতে বসতে ইচ্ছে করে না এখানে এসে। একটু সবজি বানাচ্ছি, এগুলো দেবো চচ্চড়িতে। মাছেরটা এখনো বানাই নাই, আগে এটা বানিয়ে নিই। তো মাছের আগে চচ্চড়িটা করে নেবো, নাহলে তোমার দাদাভাই আবার খেতে চাবে না, বললে পাঙাশ মাছের সেন্টটা ইয়ে গেছে। বেশি সবজি দেবো না, এই কটাই দেবো। আর ছোট্ট মেয়ে দেখে একটা আলু দিয়ে দিই। ছোট মাছের চচ্চড়ি আর এই যে মাছের ঝোল।
আজকের ব্লগটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে।
তো চন্দ্রাতেও তো ছোটো মাছের চচ্চড়ি দেবো না, ওর জন্য শুধু বেগুন ভাজাটা দিয়েছি।
নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো।
আর এদিকে যে মাছের ঝোল দেবো দুজনাকে।
তো টাটা।
হুম।